হ্যালো বন্ধু, welcome to Omar Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধু, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে কিভাবে আপনারা একটি মোবাইলে বা এরকম ক্যামেরা দ্বারা এরকম ছবি উঠিয়ে সেটাকে আপনি কিভাবে এরকম প্রসেসিং করবেন, সুন্দর করবেন, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন, তারপরে এটাকে প্রিন্ট করবেন। তো বন্ধু, চলে যাই আমরা এরকম ফটোশপে, আর এরকম ফটোশপের মাধ্যমে আমরা এরকম কাজটা করে নিই। আমি একটা ছবি তুলেছি, আর এরকম ছবির পিছনে এরকম অন্য জিনিস দেখতে পাইতেছেন। তো সেই জিনিসটা আমরা প্রথমে এরকম রিমোট রিমুভ করব। পিছে ব্যাকগ্রাউন্ড আগে আমরা পরিবর্তন করব। তো ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করার জন্য আমরা এরকম পেন টুলস নিয়েছি। তো পেন টুলস দ্বারা আমরা এরকম এটাকে কাটবো। আমাদের এখানে হোয়াইট হয়ে যাচ্ছে, তো আমরা ওই যে উপরে এখান থেকে পাতার মধ্যে এরকম ক্লিক করে নিব, তাহলে কি আমাদের এরকম এটা আর হোয়াইট হবে না। আমরা এইভাবে কাটবো। পুরো ছবিটাকে আগে আমরা এরকম সিলেক্ট করে নিচ্ছি। এভাবে আপনারা সিলেক্ট করবেন। আর সিলেক্ট সিলেক্ট করার এরকম আপনার এই আল্ট্রা বাটনে এরকম চাপ দিয়ে এরকম পুরো ইয়াটা এরকম আল্ট্রা বাটন চাপ দিবেন, যাতে তাহলে আপনার আউট যে দাগটা আছে সেটা এরকম চলে যাবে। আমরা এরকম ছবিটা কাটতেছি। আর ছবিটা অবশ্যই আপনি এরকম আউটসাইড দিয়ে এরকম ঘুরিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওকে, এখন এটাকে আমরা এরকম ম্যাজিকের মধ্যে নিলাম। আর এরকম আগে ব্যাক কালারটা আমরা সিলেক্ট করেছি যে পিছনে ব্যাক কালারটা কি হবে সেই কালারটা আমরা এখানে সিলেক্ট করলাম। আমরা এবার এবার ব্যাক স্পেসে চাপ দিয়ে দিব। ওকে, আমাদের কালারটা পরিবর্তন হয়ে গেল। এখন আমরা এটাকে একটু কার্ভাসের দ্বারা এরকম একটু চেহারা আমাদের এরকম লাইট দিব, যদি একটু লাইটিংটা একটু বেশি হয়, চেহারাটা একটু পরিষ্কার হইতে। দেখছেন লাইটিংয়ের দ্বারাই অনেকটা কিন্তু চেহারাটা এরকম ফর্সা হয়েছে। এখন আমরা যে চেহারার যে তার এরকম কালারটা, স্কিন কালারটা আমরা এরকম সিলেক্ট করলাম। তারপর ব্রাশ টুলস দিয়ে এই কালারটা এখন আমরা ঘষবো। ব্রাশ টুলস দিয়ে আমরা যদি এই কালারটা ঘষি তাহলে যেই কালারটা সিলেক্ট করলাম ওই কালারটা আমাদের এরকম কি ফেসের মধ্যে বসতেছে। অর্থাৎ আপনারা দেখবেন যে কোন কালো মেয়ে যদি এরকম বিউটি পার্লারে যায়, আর যাওয়ার পর দেখবেন যে তার যদি এরকম কালো যাওয়াটা যদি এরকম হলুদ করতে চায়, হলুদ শেডে আনতে চায়, তাহলে দেখবেন যে এরকম মেকআপের কিন্তু কালারগুলো এরকম হলুদ শেডের থাকে।
আবার অনেকে এরকম ঠোঁটের মধ্যে দেখবেন যে লিপস্টিক লাগায়, সেটার জন্য দেখবেন যে গোলাপি কালার ব্যবহার করে। মূলত মানে সে যেই স্কিনে যেই স্থানে যেই কালারটা ইউজ করতে চায় ওই কালারটা নিয়ে কিন্তু এরকম ঘষে। তো এই ফটোশপে কিন্তু ঠিক সেম সিস্টেম, যে আপনি যেই কালারটা বসাবেন ওই কালারটা এরকম সিলেক্ট করে নিতে হবে, তাহলে আপনার ওই কালারটা ওই জায়গার মধ্যে বসবে। আর আপনারা এরকম যত নিখুঁতভাবে কাজটা করতে পারেন ততই আপনার হাতে, কারণ এটা হলো হাতের কাজ, যে যত বেশি এরকম সময় দেয় তার এরকম কাজটা এরকম সুন্দর হয়। তো আমি এরকম এটাকে ঘষতেছি যে জায়গার মধ্যে এরকম কালো আছে, হ্যাঁ, তো ওই সমস্ত জায়গাগুলোকে এরকম এরকম ঘষার দ্বারা মসৃণ হচ্ছে, পরিষ্কার হচ্ছে। আপনারা দেখতেছেন যে নিচে ওই যে এরকম ব্ল্যাক হয়ে আসছে, ওই জায়গাটা এরকম আমাদের এরকম পরিষ্কার করে দিতে হবে যাতে চেহারার সাথে এরকম গলাটা, গলার স্কিনটা এরকম মিল থাকে। জুম দিয়ে এরকম একটু সুবিধা মতন বড় করে নিচ্ছে। আর ওই যে নাকের হোয়াইট যেই আপনারা দেখতেছেন ওই কালারটা এরকম পরিবর্তন করার জন্য আমরা যে এই টুলসটা ব্যবহার করছি, এই টুলসের দ্বারা হলো সে এরকম চামড়াকে এরকম প্লাস করে। অতএব আপনার যে জায়গার মধ্যে আপনার কালারটা আছে ওই কালারটা যদি আপনি অন্য জায়গায় ঠিক সেম কালার যদি বসাতে চান তাহলে কিন্তু আপনার এই টুলসটা ব্যবহার করতে হবে। ওই যে দেখতেছেন যে উপর আমাদের এরকম প্লাস চিহ্ন উঠতেছে আর এরকম নিচে এরকম ওই কালারটা এরকম বসতেছে। আমাদের এরকম কপালের মধ্যে এরকম কিছু হোয়াইট দাগ আছে দেখা যায় যে এটা আমাদের এরকম স্কিনের কালার সাথে এরকম ম্যাচিং করতে হবে, সেই জন্য আমরা এরকম এই টুলসটা নিয়ে কাজ করতেছি। আর দেখতেছেন যে আপনারা এখানে ওই হোয়াইট কালারটা কিন্তু এখন আর কিন্তু নাই। তো আমরা যদি এরকম যে ভুরুর যে কালোটা আছে, ভুরুর যে কালারটা আছে ব্ল্যাক, এই কালারটা আমরা একটু আরেকটু গাঢ় করে দিব যাতে এরকম ভুরুটা একটু এরকম সুন্দর দেখায়, সেজন্য আমরা একটু গাঢ় করে দিলাম। দেখেন, দেখছেন বন্ধু, ছবিটা কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে। তারপর আমরা ছবির যেই কালারটা আছে হান সলিউশন, আপনার এরকম কালার ব্রাইটনেস বাড়ানোর জন্য যে সমস্ত অপশনগুলো আছে ব্রাইটনেস বাড়ানোর জন্য আমরা এরকম ব্রাইটনেসটা, ছবির ব্রাইটনেসটা বাড়িয়ে দিচ্ছি।
এরপর আমরা এরকম লেয়ারে গিয়া ফিল্টার ইমেজ ইমেজ করে দিলাম। তো আমরা এরকম ছবিটাকে একটা এ ফোর সাইজ পেপার নিচ্ছি, যে ওই এ ফোর সাইজের পেপারে অবশ্যই সিএমওয়াইকে দিবেন। আর এ ফোর সাইজে আমাদের নেওয়া শেষ। এখন আমরা ছবিটা টান দিয়ে এ ফোর সাইজে সেট করব। আর আমি আবার দেখাচ্ছি যে কিভাবে আপনারা এরকম ছবিটা এ ফোর সাইজে নেবেন। সেটা নেওয়ার জন্য হলো যে উপরে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট নাইন। নেওয়ার পর ছবিটা ক্রপ করে আমরা এখানে আবার টান দিয়ে পেপারে বসে নিয়েছি। আমরা ছবিটাকে এরকম ল্যান্ডস্কেপ করলাম যাতে আমরা চারটা ছবি এভাবে বসাতে পারি উপরে টবে। আপনি যদি ছবি যদি এরকম পাঁচটা যদি কেউ চায় তাহলে আপনি এরকম ছবিটা এরকম দাঁড় করিয়ে যদি সেট করেন তাহলে এরকম পাঁচটা বসবে। যেহেতু আমি চারটা ছবি প্রিন্ট করবো সেই জন্য আমি এরকম চারটা ছবি এভাবে সেট করলাম। বুঝছেন আমাদের ছবিটা কিভাবে সেট হয়েছে। এখন আমরা এটাকে এরকম প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য প্রিন্ট অপশনে গেলাম, আর এখানে আমাদের প্রিন্টার নেমটা এখানে সিলেক্ট করে দিব, যে যে প্রিন্টার দিয়ে আমরা এরকম বাইর করব ওই প্রিন্টারটা এরকম সিলেক্ট করে দিলাম। তারপর আমাদের এখানে ডকুমেন্ট সাইজ এ ফোর আছে, আর এখানে পেপার টাইপ আমরা হ্যাঁ ইপসন ম্যাট দিয়ে দিলাম, আর এখানে হাই কোয়ালিটি দিয়ে দিলাম। ইপসন ম্যাট দ্বারা আপনি এরকম ছবিগুলো খুব ভালো আসে, আর আপনি হাই কোয়ালিটি এই জন্য দিলাম যাতে ছবিগুলো আরও বেশি ভালো আসে। তো আমাদের এরকম সেটিং কমপ্লিট। এখন আমাদের ছবিটা এরকম প্রিন্ট করলেই বাইর হয়ে যাব। তো বন্ধু ঠিক আছে, যে আমি আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে একটা ছবি এরকম বাইর করতে হয়। আপনাদের যদি কোনো যদি বুঝতে কিছু সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি এরকম বাজিয়ে দিবেন, বন্ধুদের কাছেও এরকম পৌঁছায় দিবেন যাতে বন্ধুরা যাতে শিখতে পারে। তো বন্ধু আজকের মতন আমি এরকম বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য।